মোদিজি, আমি আপনার জন্য কাঁঠালের বার্গার বানিয়েছি, আপনি খেয়ে বলুন তো কেমন লাগতেছে।
তোমার হাতের কাঁঠালের বার্গারই আমার কাছে অমৃত লাগতেছে।
তাই নাকি মোদিজি? তাহলে মজা করে খান, এরপর আমি আপনার জন্য কাঁঠালের কাবাব বানিয়ে দিব।
এই টয়লেটের ভেতর কে রে? কোন বেয়াদব? তাড়াতাড়ি বের হ। হাসিনাজি, আমি ভেতরে। ও মোদিজি, প্লিজ তাড়াতাড়ি বের হন, আমার অনেক বেগ পেয়েছে। ইয়াথু, কি গন্ধ! মোদিজি, আপনি কি খেয়েছেন? এত গন্ধ কেন? আমি তো তোমার হাতের বানানো কাঁঠালের বার্গার খেয়েছি। মোদিজি, আমি না আপনার গার্লফ্রেন্ড? প্লিজ তাড়াতাড়ি বের হন, আমার খুব বেগ পেয়েছে। আগে নিজে বাসলে গার্লফ্রেন্ডের নাম।